আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিপটপ। এখান থেকে মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনেজ বলতে পারেন, টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস থাকবে। সো ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, যদিও লাইটিংটা একটু কম যেহেতু লোডশেডিং, বাট ড্রেসগুলো কিন্তু সামনের দিকে অনেক বেশি সুন্দর, এতটুকু একটু বলে দিলাম আমি। সো দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছে, নতুন বছর উপলক্ষে একটা স্টক ক্লিয়ারেন্স সেল থাকছে। যেহেতু সামনে ঈদ আসছে, তাহলে নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে না, যেটা যে সাইজ আমরা বলে দিচ্ছি। এটা কত সাইজ হবে, কত বাচ্চাদের?
এটা আপনার আট থেকে বারো বছর, এটা আট বছর আর বারো বছর দেওয়া যাবে,
আচ্ছা, একটা আট বছর দেওয়া যাবে, একটা বারো বছর দেওয়া যাবে, দুইটা আছে।
দশ হয়ে যাবে,
ওকে, আট দশ বারো। তারপর দেখা যায় বাচ্চাদের গ্রোথ অনুযায়ী আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন, বাট আট থেকে বারো, আট একটা বারো বছর একটা বাচ্চাদের দেওয়া যাবে। তো আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
দশ বছর হয়ে যাবে। সাতশো।
Seven hundred. এগুলো মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি, বাট এখানে পাচ্ছেন সাতশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটাও সেম বয়স, আট বছর পর্যন্ত।
সো ওই প্যাটার্নটা একই প্যাটার্ন, বাট এটার প্রিন্টটা চেঞ্জ, সাথে এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ, বডিতে এরকম একটা কাটচুপি ওয়ার্ক, স্লিভসটা শর্ট থাকছে। এটা আট থেকে দশ প্রাইস পড়বে।
এটা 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 আট থেকে দশ হয়ে যাবে।
ওকে, আট থেকে দশ বছর হয়ে যাবে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
এটা সাতশো, সাতশো।
দেন এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে।
আচ্ছা,
এখন উইন্টার, বাচ্চাদের বা দাওয়াতে, প্রোগ্রামে, পার্টিতে পরানোর জন্য নিতে পারেন।
এটা আট থেকে দশ,
এটা কত? আট থেকে দশ।
এটা সাতশো।
প্রাইস কত পড়ছে এটা? সাতশো, সেভেন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন আছে।
এগুলা মানে বেশি মাল, দুই পিস তিন পিস করে আছে, এক পিস
সো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ঠিক আছে? সো ট্রাই করবেন দ্রুত অর্ডার করতে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, পুরোটাই গর্জিয়াস কাজ করা এবং গলায় হচ্ছে একটা কাটচুপি ওয়ার্ক করা।
কারচুপি কাজ করে।
এগুলো কিন্তু কত বছরে হবে?
এটা বারো থেকে পনেরো, হাতায় হাতা আছে,
বারো থেকে পনেরো। লেন্থটা কিন্তু ভালোই আছে, হাই মানে অনেকটাই লং, আর হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? লম্বা মোটামুটি আটচল্লিশ পর্যন্ত হবে, সাতশো টাকা।
দুইটা কালার। এটা সাতশো,
এই সেমটারই একটা কালার আছে, ব্লু কালার, এটা মানে একটু ছোট সাইজ,
এটা বারো থেকে পনেরো,
হচ্ছে বারো থেকে পনেরো বছর।
হ্যাঁ সাতশো।
তো এটার প্রাইস কত পড়ছে? সাতশো টাকা। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সেম প্যাটার্নই ডিজাইনটা একটু চেঞ্জ আছে, যেমন এই ডিজাইনটা আমি একটু কাজটা ক্লোজে দেখাই। দেখেন বডিতে খুব সুন্দর করে একটা কাটচুপি ওয়ার্ক করা আছে, পুরো কোটিতেই কাজ আছে, অনেক সুন্দর করে দেখেন। এটা কত বাচ্চাদের?
এটা আপনার বারো থেকে পনেরো,
বারো থেকে পনেরো, মানে এগুলো টিনেজ সাইজ পড়বে মাত্র সাতশো টাকা।
হ্যাঁ এগুলো আপনার আঠারো বিশ বছর পর্যন্ত হয়ে যাবে,
কালার থাকবে আরেকটা, যেটা হচ্ছে ব্লু কালার, পড়তে পারবে। মানে এটা বডি সাইজ যদি কাউন্ট করি আপনার থার্টি সিক্স পড়তে পারবে আর কি।
বিশ বছর হয়ে যাবে।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা।
সাতশো।
তারপরে যখন অর্ডার করবেন আপনার চাইলে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে পারেন। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে টু পিস।
হ্যাঁ
এই ভিডিওতে যেগুলোর যা বয়স বলে দিব সেটাই পাবেন আপনারা, এর আলাদা কোনো সাইজ আর কি দেওয়া পসিবল না, ঠিক আছে? সো এটা হচ্ছে বারো বছর বাচ্চাদের, বডিতে কাজ, জামা নিচে কাজ, সাতশো।
এটা বারো বছর, সাতশো।
এটা হচ্ছে সালোয়ারটা আফগান। আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, আফগান সালোয়ার, আমি দেখিয়ে দিচ্ছি। এটা টু পিস, বডিতে সম্পূর্ণ কাজ, পাঁচ থেকে ছয়।
এটা পাঁচ থেকে ছয়,
কত পড়ছে?
সাতশো, সাতশো টাকা।
পড়ছে সাতশো টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আলাদা কোটির ড্রেস, উপরের ড্রেসটা কোটিটা কিন্তু আলাদা।
এটা আট বছর থেকে দশ বছর,
এটা আট বছর, একটু বাঁকা রাখেন। হ্যাঁ, এই যে এটার সাথে লেগিংস থাকবে আর ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
Seven hundred.
সাতশো টাকা।
এটা উনা আছে,
ওড়নাও আছে, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস আছে, এটা আট থেকে বারো বছর দেওয়া যাবে, বারো তেরো দেওয়া যাবে।
যেই বয়স এইটা এটা বয়স দেওয়া যাবে। হ্যাঁ এটা আট থেকে বারো বছর দেওয়া যাবে। হ্যাঁ সিঙ্গেল পিস, হ্যাঁ
আচ্ছা, লেগিংস আছে সাথে, লেগিংস পেয়ে যাবেন।
সাথে লেগিংস আছে। হ্যাঁ
এটার প্রাইস কত পড়বে?
এটা এটা পড়বে হলো সাতশো টাকা। এটা বেশি ছিল দাম, ঠিক আছে।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকা এখন অফারে পাচ্ছেন। এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এইটা আপনার ছয় থেকে দশ, ছয় থেকে আট,
এটার সাথেও সালোয়ার হবে। ছয় থেকে ছয় থেকে আট। ওকে, সাথে আফগান সালোয়ার। প্রাইস কত পড়ছে এটা?
এটা সাতশো।
সাতশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এটার সাথে একটু ওয়েস্টার্ন প্যাটার্ন অল্প আছে।
এটা কিন্তু আমাদের বেশি না, এগুলো এগুলো জাস্ট।
এটাতে হচ্ছে ইনার আছে, কোটি আছে, সাথে গারারা। এটা কত বাচ্চাদের? এই যে ছয় থেকে আট।
এটা আপনার হলো গিয়া ছয় থেকে আট,
এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কত বাচ্চাদের? ইনার আছে, কোটি আছে, পাঁচ বছর, সাথে সালোয়ারও হবে, প্লাজো।
এটা পাঁচ বছর, হ্যাঁ ছয়শো।
প্রাইস ছয়শো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবে এটা পিঙ্ক কালার, লাক্স পিঙ্ক। এটা হচ্ছে গারারা ড্রেস, সাথে উপরে ছয় থেকে আট।
এটা ছয় থেকে আট, এটা ছয়শো।
প্রাইস এটা ছয়শো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা গারারা, সাথে এরকম একটা জামা, পাঁচ থেকে আট।
এটা পাঁচ থেকে আট,
এটার প্রাইস পড়বে ছয়শো।
ছয়শো।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন। একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস দেখাচ্ছি। এটা যেমন হচ্ছে আর নয় দশ এরকম বছর, বডিতে এরকম সুন্দর করে ডিজাইন, প্রিন্টেড থাকছে, হাতায় প্রিন্টেড থাকবে, সালোয়ারের নিচে হচ্ছে প্রিন্টেড।
বুঝলো,
এটা কালার থাকবে দুইটা, এটা ছয়শো টাকা।
ছয়শো। ওটা দশ বারো, আর এটা হলো ছয় সাত,
এটা আবার ছোট দশ বারো, আর এটা হচ্ছে ছয় সাত। এটার সাথেও পায়জামা থাকবে। প্রাইস পড়বে এটা ছয়শো।
ছয়শো।
ওকে, হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকার চারতলাতে আহ সাতাশি নাম্বার শপ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে।
আমাদের বারোটা থেকে আটটা পর্যন্ত অনলাইন নাম্বার খোলা আছে,
আচ্ছা, যারা হচ্ছে অনলাইন অর্ডার করবেন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত অনলাইন অর্ডারের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
আটটা পর্যন্ত।
এর আগে পরে করলে আসলে পাওয়া যাবে না, অ্যাভেলেবেল পাবেন না। সো ইস্টার্ন মল্লিকার চারতলাতে চলে আসলে পেয়ে যাবেন সাতাশি নাম্বার দোকান, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।